বাংলার প্রাচীন রাজধানী ঐতিহাসিক সোনারগাঁয়ের বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন অর্থাৎ সোনারগাঁ জাদুঘর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Rabiul Hossain. বন্ধুরা, দেখতে পাচ্ছেন চমৎকার আলোকসজ্জা এবং বর্ণিল সাজসজ্জা। এই ফাউন্ডেশনটি প্রতিষ্ঠার 50 বছর পূর্ণ করেছে এবছর 12 মার্চ 2025-এ এর 50 বছর পূর্ণ হয়েছে। 1975 সালের 12 মার্চ এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করা হয়েছিল বাংলাদেশের লোক ও কারুশিল্পের সংগ্রহ, সংরক্ষণ ও প্রদর্শনের লক্ষ্যে। একমাত্র প্রতিষ্ঠান এটি। প্রতিষ্ঠানটি এবছর সুবর্ণ জয়ন্তী উদযাপন করতে যাচ্ছে। পহেলা বৈশাখে সুবর্ণ জয়ন্তী উৎসবটি শুরু হয়েছে এবং পাশাপাশি নববর্ষ উপলক্ষে এখানে পক্ষকালব্যাপী একটি বৈশাখী মেলারও আয়োজন করা হয়েছে। স্থানীয় স্কুল কলেজের শিক্ষার্থী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে এখানে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সেই শোভাযাত্রার নেতৃত্ব দেন সংস্কৃতি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ইলিয়াস সুমনা। পাশাপাশি বাংলাদেশ জাতীয় কারুশিল্প পরিষদের সভাপতি চন্দ্রশেখর সাহা এবং সোনারগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমানও বিশেষ অতিথি হিসাবে এখানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের পরিচালক মাহবুবুল আলম। র্যালিতে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের রং বেরঙের প্লে কার্ড নিয়ে অংশগ্রহণ করেন এবং এই র্যালিতে তিনটি মোটিভের ব্যবহার লক্ষ্য করা যায়। এখানে একটি ট্যাপা পুতুল রয়েছে, পাশাপাশি রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের জাতীয় পশু। এর পরপরই সেই ট্যাপা পুতুলটি, এটি বাংলার এক ঐতিহ্য এবং কারুশিল্পের একটি বিলুপ্তপ্রায় ঐতিহ্য বলা হয় ট্যাপা পুতুলকে। আগে মেলাতে, উৎসবে ট্যাপা পুতুল, মাটির ট্যাপা পুতুল পাওয়া যেত। পেছনে রয়েছে সেই বাউলের একতারা, যেটি লোকসংস্কৃতির অন্যতম অনুষঙ্গ। বন্ধুরা, বর্ণাঢ্য শোভাযাত্রাটি সোনারগাঁ জাদুঘর থেকে পানামনগরী হয়ে আবার জাদুঘরে এসে শেষ হয়। পরবর্তীতে জাদুঘরের যেই লোকজ মঞ্চ রয়েছে সেই মঞ্চে পরিবেশিত হয় লোকসাংস্কৃতিক অনুষ্ঠান। এই মঞ্চে 15 দিন ব্যাপী লোকসাংস্কৃতিক অনুষ্ঠানমালা পরিবেশিত হবে বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত। প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত টিকিটের মাধ্যমে এখানে প্রবেশ করতে হবে, জনপ্রতি 50 টাকা। এবং 6টা থেকে রাত 8টা পর্যন্ত কোনো টিকিট লাগবে না, তখন সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এই উৎসবটি। যে কেউ এখানে প্রবেশ করে লোকসাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগের পাশাপাশি লোককারুশিল্প মেলা পরিদর্শন করতে পারবেন। এই লোকজ মঞ্চের পাশেই একটি ফটোগ্রাফির ডিসপ্লে রয়েছে। এখানে যারা লোক কারুশিল্পীরা অংশগ্রহণ করেছেন বিভিন্ন সময়ে তাদের ছবি এখানে স্থান পেয়েছে। বিভিন্ন মাধ্যমের কারুশিল্পীদের ছবি এখানে রয়েছে। রয়েছে হালখাতার একটি স্টল। সেই ঐতিহ্যবাহী হালখাতা এখানে কিভাবে করা হয় সেই বিষয়টি তুলে ধরার জন্য এটি করা হয়েছে। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে বিভিন্ন মাধ্যমের কারুশিল্পীদেরকে। কারুশিল্পীরা তাদের শিল্পকর্ম এখানে তৈরি করছেন, প্রদর্শন করছেন এবং বিপণন করছেন। সেই সুযোগগুলো তাদের জন্য রাখা হয়েছে। এখানে বাঁশ, বেত, কাঠ, মাটি, পাট এবং বিভিন্ন তাঁত শিল্পের কারুশিল্পীরা এসেছেন। বাংলাদেশি পর্যটকদের পাশাপাশি উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি পর্যটকও এখানে এসেছেন। তারা বিভিন্ন ধরনের কারুপণ্য দেখে মুগ্ধ হচ্ছেন এবং এখান থেকে কারুপণ্য ক্রয় করে নিয়ে যাচ্ছেন। বন্ধুরা, শিল্পাচার্য জয়নুল আবেদিন এই প্রতিষ্ঠানটির স্বপ্ন দেখেছিলেন এবং তার হাত ধরেই এই প্রতিষ্ঠানটি 50 বছর আগে যাত্রা শুরু করেছিল। বিভিন্ন মাধ্যমের কারুশিল্পীদেরকে একত্রিত করে এখানে আনা হয়েছে। অনেকেই হয়তো কারুশিল্পীদের শিল্পকর্ম তৈরির পদ্ধতি সম্পর্কে জানা নেই, তারা এখানে সরাসরি দেখে অনেক কিছুই জানতে পারবে এবং অভিজ্ঞতা অর্জন করতে পারবে। দেখতে পাচ্ছেন মাটির গহনা তৈরির একজন কারিগর, নারী কারুশিল্পী কিভাবে মাটি দিয়ে গহনা তৈরি করছেন। বন্ধুরা, পাখি ডাকা, ছায়া ঢাকা মনোরম প্রাকৃতিক পরিবেশ এখানে বিরাজ করে। এখানে শিশু কিশোররা বেশ আনন্দ উপভোগ করে বেড়াতে এসে। এই উৎসবটি পয়লা বৈশাখ থেকে আগামী 15ই বৈশাখ পর্যন্ত চলবে। এখানে যে কেউ বেড়াতে আসতে পারেন এবং এই উৎসবটি উপভোগ করতে পারেন।